গাঁও গেরাম শহর বন্দর হাত পাখাতেই নিরাপদ, চরমোনাই পীরের দলে নাই লুটেরা নাই আপদ। আন্দোলনে মাঠ গরম, টুপিওয়ালারা আগে, দেশ গেলে বিপর্যয়ে।
আমি আহমদুল্লাহ, পড়াশোনা করছি মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে।
ঢাকা ১২ আসনে আমরা গর্বিত যে মাওলানা মাহমুদুল হাসান মমতাজি তার মতো একজন যোগ্য, বিচক্ষণ এবং ইসলামিক স্কলার পেয়েছি।
১২ তারিখ সারাদিন হাতপাখা মার্কায় ভোট দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহমুদুল হাসান মমতাজি, আপনারা সবাই আমাকে চিনেন আলহামদুলিল্লাহ। ১৯৯৬-তে রহিম মেটাল মসজিদে আপনাদের সাথে আছি। পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত ক্যান্ডিডেট আপনাদের ঢাকা ১২ আসনের। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আপনাদের এলাকায় ঢাকা ১২ আসনে ইনশাআল্লাহ আজিজ, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আমরা সব খুতবায় লাস্টে এটা পড়ে নামাজ পড়ি, ইনসাফ, আদল, হ্যাঁ, সেটা পড়ার জন্য। তো আপনারা খাস খাস করে দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখনই আমরা অনুষ্ঠানের মূল পর্বে চলে যাব। এই পর্যায়ে অডিয়েন্স থেকে প্রশ্ন নিয়ে আসছেন আমাদের নুরুল আলম সিদ্দিকী ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি University of Information Technology and সায়েন্সে সিএসসি ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ইশতেহারে বলেছে সর্বক্ষেত্রে শরিয়ার প্রাধান্য থাকবে। সরাসরি শরিয়া বাস্তবায়ন করা এটা বলা হয়নি কেন? শরিয়ার বাস্তবায়ন এবং প্রাধান্যের মধ্যে পার্থক্য কি?
ব্যতিক্রম ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা আপনি তুলে ধরছেন যে তারা শরীয়তকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বলতেছেন, সরাসরি শরিয়া কেন বাস্তবায়নের কথা তুলে ধরতেছে না? এখনো আমরা সবাই জানি রোজা রাখা ফরজ, কিন্তু সকল মানুষ মুসলমান রোজা রাখে না। নামাজ ফরজ, সকল মুসলমান প্রাপ্তবয়স্ক নরনারী জানে, কিন্তু সবাই পড়ে না, বুঝের অভাব। এজন্য আমরা সর্বক্ষেত্রে শরীয়তকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র পরিচালনা ইনশাআল্লাহ শুরু করব। পর্যায়ক্রমে যখন ইসলামের সুমহান আদর্শ সমগ্র দেশব্যাপী ছড়িয়ে যাবে, দেখবেন ঝাঁকে ঝাঁকে মানুষ দিন পালনে একজন থেকে আরেকজন প্রতিযোগিতা শুরু করবে। তখন ইচ্ছা না করলেও দেখবেন সবাই শরীয়তকে প্রাধান্য দিয়ে নিজেরা জীবনযাপন শুরু করবে। তখন বাংলাদেশেও ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সরকার গঠন করতে পারল না। ঢাকা ১২ আসনে যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের তিনি যদি বিজয়ী হন, তাহলে তিনি কিভাবে এই ঢাকা ১২ আসন পরিচালনা করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন যদি ঢাকা ১২ আসনে পীর সাহেব মনোনীত ক্যান্ডিডেটকে বিজয় দান করে, তো প্রথমে তো ইনশাল্লাহ এলাকার যে সমস্যাগুলো আছে আমরা এই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করব। বহু বাসিন্দা আছে যারা গ্যাস বিল পেমেন্ট করে মাসে, কিন্তু গ্যাস পায় না। এটা একটা বড় সমস্যা, গ্যাসের বিল দিয়ে গ্যাস পায় না। এই সমস্যার সমাধানের জন্য আমরা সরকারকে বলবো যে আপনি মিটার দিয়ে দেন, যদি গ্যাস আসে ব্যবহার হয় মিটার অনুযায়ী বিল দিবে। যত জায়গায় চাঁদাবাজি হয় তত জায়গায় আমরা বডি ক্যামেরা কিনবো ইনশাল্লাহ। ওই বডি ক্যামেরা দিয়ে সব জায়গায় আগে ডিটেক্ট করবো যে কারা কারা এর সাথে জড়িত। তারপরে যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, কারণ বাজার বলেন অন্যান্য জায়গায়, সব জায়গায় আমরা বডি ক্যামেরা দিয়ে সরাসরি দেখাবো যে কারা কারা চাঁদাবাজির সাথে জড়িত। তারপরে সেটা ব্যাপারে ফয়সালা হবে, প্রশাসনের কাছে তুলে দিব ইনশাল্লাহ। এই জন্য ইনশাল্লাহ প্রচেষ্টা থাকবে, আপনারা দোয়া করবেন। সবার পরামর্শে এই 12 আসনকে কিভাবে উন্নয়নের মডেল রোল বানানো যায় সে চেষ্টা থাকবে। আসসালামু আলাইকুম।
ঢাকা ১২ আসনে অনেকগুলো স্বনামধন্য প্রতিষ্ঠান আছে, এর ভিতরে অন্যতম ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, কারিগরি শিক্ষার প্রাণ কেন্দ্র। এই প্রতিষ্ঠান নিয়ে এবং কারিগরি সেক্টর নিয়ে আপনার পরিকল্পনা কি? কারণ এটি একটি শিল্প অঞ্চল এলাকা। যানজট নিরসনে, চাঁদাবাজ মুক্তকরণে এবং একই সাথে প্রকৃতিকে সামনে রেখে পরিবেশের দায়বদ্ধতায় আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
ধন্যবাদ। যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেহেতু আপনাদের নিয়ে পরিকল্পনার কথা বলছেন, যদি আপনারা চান ইন্ডাস্ট্রিয়াল যে ট্রেনিং সেশন আছে সপ্তম সেমিস্টারে, যদি আমরা মমতাজ ভাইকে এখান থেকে বিজয় করেন, আমাদের পরামর্শ থাকবে তিনি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আপনাদের এই অত্র এরিয়াতে যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে সেখান থেকে আপনি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে পারেন, এটার ব্যবস্থা তিনি প্রস্তাব করবেন। আর এলাকার যে বিষয়গুলো তুলে ধরছেন, ইনশাল্লাহ এই সমস্যা তো আমাদের স্বাধীনতার পরবর্তী সময় থেকেই চলতেছে, যে রাস্তার ফুটপথ ওখানে দোকান দেওয়া হবে, দোকান থেকে চাঁদাবাজি হবে, যে কোনো সময় যে কোনো মানুষ, আমরা এখানে সমাবেশে আসছি, আমরা আমাদের নিরাপত্তা নিয়ে বাসায় যেতে পারবো কিনা আমরা জানি না। হাদি ভাইয়ের মতো একজন মানুষ, তিনিও তার জানের নিরাপত্তা পাননি, আমরা আমাদের নিরাপত্তা ঠিক মতো পাবো কিনা জানি না। এই নিরাপত্তাহীনতার কারণে কিন্তু মানুষ ঝাঁকে ঝাঁকে ইসলামের দিকে ঝুঁকতেছে। যে ইসলামী সরকার যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ যিনি ঘোষণা দিয়েছিলেন যে রাত্রেও যদি একজন মহিলা সে চলাচল করে, সে সম্পূর্ণ নিরাপত্তার সাথে চলাচল করতে পারবে। তো এরকম একটা নিরাপত্তা সারা বাংলাদেশ আমরা বলয় তৈরি করতে পারবো ইনশাআল্লাহ, যদি ইসলামকে আপনারা বিজয় করেন।
আচ্ছা, একটা প্রশ্ন এসেছে এমন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর ক্ষমতার বিষয়ে কিভাবে, নারীকে আমরা কিভাবে ক্ষমতায়ন করতে চাই? এটার প্রথম আমিও যেটা উত্তর দিতে চাই সেটা হলো উইমেন এম্পাওয়ারমেন্ট, এই আলাপটাই হলো পশ্চিমাদের একটা ভাওতাবাজি।
উইমেন এম্পাওয়ারমেন্ট দ্বারা তারা বেসিকলি ইসলামের যে পলিসি আছে নারীদের বিষয়ে সেটাকে তারা বেসিকলি আঘাত করে। দেখেন, আপনি যখন নারী এবং পুরুষকে বারবার আলাদা করে দেখানোর চেষ্টা করেন, এতে বেসিকলি মূলত আপনি নারীদেরকে ছোটই করেন, মূলত বড় করা হয় না। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে নারী পুরুষ এভাবে চিন্তা করার দরকার নেই, বরং আমরা প্রত্যেকেই মানুষ, আমরা প্রত্যেকটা সৃষ্টিকে অর্থাৎ নারী এবং পুরুষকে আমরা মানুষ হিসেবে ট্রিট করতে চাই। নারী পুরুষ বারবার বারবার বললে তো এটা বৈষম্যই প্রমাণ করে, বৈষম্যই প্রকাশ পায়। দ্বিতীয়ত হয়েছে,
ঢাকা ১২ আসনে অনেক নারী কর্মজীবী আছেন, তাদের জন্য আপনার পরিকল্পনা কি?
দেখেন, নারী এবং ইসলাম, এটা নিয়ে একটা ইসলাম ফোবিয়ার মতো তৈরি করে রাখা হয়েছে, যে মনে হইতেছে বাংলাদেশে ইসলাম যদি প্রতিষ্ঠা হয় আমরা মনে হয় সব নারীকে প্যাকেট করে বাসায় রেখে দেবো, তাদের মনে হয় আমরা কাজ করতে দিব না, অথবা আর যারা বেপরদায় চলতেছেন অর্থাৎ আপনার বোরকা পরেন না, আমরা মনে হয় তাদেরকে একদম জোর করে বোরকা না পরিয়ে তাদের বাসা থেকে বের হতেই দিব না, এরকম একটা ফোবিয়া সমাজে যারা ইসলামকে ঠেকিয়ে দিতে চায় তারা প্রচার করতেছে। তো কর্মজীবী মহিলারা তো তাদের কর্মে থাকবে, তারা তাদের কাজ করবে, তারা যে শালীনতার সাথে নিরাপত্তার সাথে কাজ করতে পারে, আমরা সেই বিষয়ে সর্বোচ্চ পদক্ষেপ নেব। আমরা কি চাই না আমার মা, আমার বোন, আমার ভগ্নী সে নিরাপত্তার সাথে তার কর্মে যোগদান করবে, নিরাপত্তার সাথে সে বাসা আসবে, সে আত্মবিশ্বাস নিয়ে যাবে যে আমাকে কেউ ইটপিচিনের শিকার হতে হবে না, আমি নিরাপত্তার সাথে আমার কর্মে যেতে পারবো, নিরাপত্তার সাথে আমার বেতন তুলতে পারবো, নিরাপত্তার সাথে আমি আমার টাকা খরচ করতে পারবো। ইসলাম সেই গ্যারান্টি তাকে দিবে ইনশাআল্লাহ।
হাতে আমাদের দুটো কোশ্চেন আসছে। একটা কোশ্চেন আসছে যে why should we vote for হাত পাখা? আমাদের কেন আসলে হাত পাখায় ভোট দেওয়া উচিত, কেন আসলে হাত পাখায় ভোট দেওয়া উচিত, এই কোশ্চেনটা নিজেকে করা উচিত। কেন আমি হাত পাখায় ভোট দিব না, কেন আমি অন্য কোনো একটা মার্কায় ভোট দিব, তাহলে আনসারটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি যখন কোনো একটা মার্কাকে ভোট দিব, ওই মার্কার পাশে প্রার্থীর নাম লেখা আছে, তো ওই প্রার্থীর যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, মেধা, মননশীলতা, তার চৌকস, সবকিছু জিনিস যদি আমি দেখি, 30 বছর আমরা এই ঢাকা 12 আসনের প্রায় 1.5 কোটির মতন, আজকে খুতবায় যখন আমরা হুজুরের কথা শুনতেছিলাম, এই 30 বছরে 1.5 কোটির মতন মানুষ আমরা যার পিছে নামাজ পড়ছি তাকে আমরা ভোট দিব না কাকে দিব? আসছে তেজগাঁও রেল লাইনের চারপাশে পরিষ্কার নিয়ে কি উদ্যোগ নেওয়া হবে, এটা সরাসরি আমাদের ঢাকা 12 আসনের রেল লাইন তেজগাঁও এলাকার যে প্রবলেম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে নাজিফু আফনিয়াতা দুয়ারিকুম ফাইন্না যালিকা মিন ঈমানিকুম। আমরা সবাই জানি আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। তো রেল লাইনের আশেপাশে আমরা ঘুরে দেখেছি, ময়লার স্তূপ। আমরা আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আপনাদের সেবা করার সুযোগ দেয়, এটা যাদের পরিষ্কার করার দায়িত্ব তাদের সাথে যোগাযোগ করে আমরা সবসময় মনিটরিং করবো যে জায়গাটা যেন মন পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
কোনো প্রশ্ন আছে?
সবই পারে মিউনিসিপ্যালিটি, চাইলে সবই পারে। কোরবানির সময় দেখেন না কি পরিমাণ বর্জ্যের স্তূপ, আবার 2-3 দিনের মধ্যে সব, 2 দিনের মধ্যে সব শেষ হয়ে যায়। ইচ্ছার অভাব থাকতে পারে। আমরা ইনশাল্লাহ আমাদের চেষ্টা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সবসময় আমরা সজাগ থাকবো। আসসালামু আলাইকুম।
আরো কিছু কোশ্চেন আসছে যে আমাদের রাস্তাঘাটগুলো অনেক ভাঙাচোরা এবং চাঁদাবাজ মুক্ত এলাকা আপনি করতে পারবেন কিনা, সেটা কিভাবে? মানে এখানে অনেক কনফিউশন আছে এবং সরাসরি আমরা অনলাইন একটা জরিপ করছি এবং এখানে অনেক কোশ্চেন আসছে। চাঁদাবাজ মুক্ত এলাকা গড়ার জন্য আমাদের প্রার্থীর যেভাবে চিন্তা ভাবনা, আমরা যখন ওনার সাথে কথা বলি, চাঁদাবাজ মুক্ত এলাকা গড়ার জন্য আসলে প্রশাসনিক ক্ষেত্রে এবং সাধারণ জনগণের যে একটা একচ্ছত্র মনোভাব, যেটা 5ই আগস্টের পরে কোনো প্রশাসন ছিল না, কোনো ধরনের আইন শৃঙ্খলা ছিল না, কোনো ল এনফোর্সমেন্ট ছিল না, তারপরেও কিন্তু আমরা সব জনগণ মিলে কিন্তু সেটাকে প্রতিহত করতে পারছি। তো যদি জনগণ চায় তাহলে সেটা প্রতিহত করা সম্ভব। আর সেই ক্ষেত্রে পরামর্শ ভিত্তিক এই আমাদের ডকুমেন্টারিতে তখন হুজুর বলতেছিলেন যে আমরা প্রত্যেকটা জনগণের বিভিন্ন সেক্টরে ইয়াংদের সাথে, নারীদের মধ্য থেকে, বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ সবার কাছ থেকে আমরা পরামর্শ ভিত্তিক আমরা এমন ভাবে তৈরি করব যাতে করে এই চাঁদাবাজ মুক্তটাকে জিরো টলারেন্সে যাওয়া যায়।
সমাপনী বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা ১২ আসনের সংসদ সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত ঢাকা ১২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাহমুদুল হাসান মোমতাজী।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে আলোচনায় এতক্ষণ ছিলাম, এখানে আমরা যে কয়জন আছি আমাদের কথা পরিষ্কার, আল্লাহ আমাদেরকে গাইডলাইন দিয়েছে। আমরা যেমন নামাজে দোয়া করি, নামাজের পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তারপরে কি ওয়াফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাকে দুনিয়াতেও কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও। এটাই হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের মূলনীতি, যে দুনিয়া এবং আখিরাত। চরমোনাইর পক্ষ মনোনীত ক্যান্ডিডেটকে 12 তারিখ ইনশাআল্লাহ হাত পাখা মার্কায় ভোট দিব ইনশাআল্লাহ। আমার কথা আপনারা সম্মতি জ্ঞাপন করলেন তো? মাশাআল্লাহ।
জোরসে বলো, হাত পাখা। মমতাজি ভাইয়ের হাত পাখা, প্রদীপ সাহেবের হাত পাখা, সাহেবের হাত পাখা, ভাইয়ের হাত পাখা, নির্বাচনের হাত পাখা, হাতির হাত পাখা, বাংলায় হাত পাখা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।